আপনি কি বেশকিছুদিন যাবৎ ইলেকট্রনিক IT goods ক্রয় করার কথা ভাবছেন? তাহলে আপনার এই চিন্তা দূর করতে চলে এসেছে আপনাদের এলাকার বিশ্বস্ত প্রতিষ্ঠান Techno Computer. এখানে আপনি নামি দামি ব্র্যান্ডেড কোম্পানির Desktop, laptop ইত্যাদি পেয়ে যাবেন। এর সাথেই রয়েছে printer, UPS, lamination, CCTV, home theatre, keyboard, mouse, monitor, TV, printer cartridge, router, xpon, ONU ইত্যাদি ইলেকট্রনিক আইটেম সুলভ মূল্যে ক্রয় করার সুবিধা। ইলেকট্রনিক কেনাকাটার পাশাপাশি এখানে পুরনো ল্যাপটপ, Desktop, printer ইত্যাদি রিপেয়ারও করা হয়ে থাকে। এছাড়াও এই সকল দ্রব্যের অরিজিনাল পার্টসও আপনি এখানে পেয়ে যাবেন। তাহলে আর দেরি না করে আজই চলে আসুন আমাদের স্টোরে। আমাদের ঠিকানা রায়দিঘি, স্বর্ণলতা পেট্রোল পাম্পের নিকট, দক্ষিণ 24 পরগনা। বিশদে জানতে কল করুন অথবা হোয়াটসঅ্যাপে আমাদের সঙ্গে যোগাযোগ করুন 8697292773 অথবা 8768563155 এই নম্বরে।